হাদিস শরীফে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা কোরআন পাঠ করো, কেননা কিয়ামতের দিন কোরআন তার পাঠকের জন্য সুপারিশকারী হিসেবে আগমন করবে। মুসলিম সমাজে কোরআন চর্চার ঐতিহ্য ফিরিয়ে আনতে এবং কোরআনের বাস্তব শিক্ষার আদর্শ জীবন গঠনে খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু প্রবর্তিত ঐতিহাসিক খতমে কোরআন মাহফিল শুধু বাংলাদেশ নয়, ইউরোপ, আমেরিকা, কানাডা, মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন স্থানে মুসলমানরা খতমে কোরআন শরীফ আদায়ের মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে থাকে। প্রতি বছর আদায়কৃত হাজার হাজার খতমে কোরআন যা সাক্ষ্য বহন করে। গত 4 মার্চ মঙ্গলবার সকাল 8 ঘটিকা হইতে চট্টগ্রাম কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফে অনুষ্ঠিত ঐতিহাসিক খতমে কোরআন মাহফিলে মাননীয় মোর্শেদা আজম মাদ্দাজিল্লুহুল আলী সাহেব এসব কথা বলেন। পরে মিলাদ কিয়াম শেষে মাননীয় মোর্শেদে আজম মাদ্দাজিল্লুহুল আলী দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মাহর সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফৌজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন। Desk news, Qalam TV.